হর হর মহাদেব। আমার গ্রাম উমাপতিপুর, থানা বাদুড়িয়া। আমি ওখান থেকে ডন্ডি খেটে যাচ্ছি Kedarnath.
Kedarnath এ ডন্ডি কেটে যাচ্ছেন, কিন্তু এটাও কি সম্ভব?
হ্যাঁ, কেন, বাবা মহাকালের আশীর্বাদে অবশ্যই সম্ভব হবে। হ্যাঁ, মানসিক আছে, বুঝলে তো। আগে মনে করো দুটো সন্তান নষ্ট হয়ে গেছে, পেটেতেই নষ্ট হয়েছে, একটা 3 মাসের, একটা 4 মাসের, আর এটা মনে করো তৃতীয় সন্তান, পরে মেয়ে হয়েছে লাস্টে, ঠিক আছে। ছেলের জন্যই যত মানত, মনে করো শখের ছেলে, ওর জন্যই মানতটা করা।
ছেলে হয়েছে,
হ্যাঁ, ছেলে আছে, ওর জন্যই মানতটা করা।
প্রথমে দুটো সন্তান মারা গেছে।
হ্যাঁ, যে আশা পূর্ণ হলে বাবা তোমার কাছে ডন্ডি খেটে যাব, আশা পূর্ণ করে আসবো তোমারও।
মানত করেছিলেন, এই ডন্ডি কেটে আপনার কত সময় লাগবে, এর তো কত দিন লাগবে
এবার 2000 কিলোমিটার রাস্তা, এবার যতদিন লাগবে ততদিন তো যেতেই হবে। এবার আশা করি যে 2 বছরের মধ্যে কোর্স কমপ্লিট করে দেওয়ার চেষ্টা করব।
আনুমানিক?
তোমাদের
পরিবারে কে কে রয়েছে, তারা কিভাবে চলবে এতদিন?
বাবা নেই, মা আছে, ভাই আছে, ভাইরা সব বাইরে কাজ করে, আমিও বাইরেতেই কাজ করি, এসেই রওনা নিয়েছি।
হ্যাঁ, কবে যাত্রা করলেন?
আমি হলাম এই বৃহস্পতিবারের থেকেই রওনা নিয়েছি।
মানুষের সাড়া পাচ্ছেন দেখছি, অনেকে টাকা পয়সা দিয়ে একটু সহযোগিতা করছে,
অবশ্যই, হ্যাঁ, সহযোগিতা সব দিক থেকেই করছে, কোনো দিক থেকে অসুবিধা হয়নি। মহাদেবের ভক্তরা সবাই আছে রাস্তায়, কোনো চিন্তা হয়নি। আমার আইডি প্রুফ আছে, ব্যাগে জামা কাপড় আছে, টর্চ লাইট আছে, এসব জাতীয় জিনিস আছে, চার্জার আছে।
কোনো খাবার টাবার
খাবার টাবার রাখছি না কেন, রাস্তায় সব মহাদেবের ভক্তরাই দিয়ে দিচ্ছে বলে। আর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাবারের নিয়ে অসুবিধাই পাইনি এখনও।
সবাই খাবার দিচ্ছে এখানে।
হর হর মহাদেব, সবাই আশীর্বাদ করবেন যেন তোমাদের শম্ভু ভাই তাড়াতাড়ি পৌঁছাতে পারে তার মন্তব্য স্থানে। আমার ভালোবাসা তোমাদের কাছে এটাই চাই।